আজকে আমি একটা দুঃসাহসিক কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি কবরস্থানে রাত কাটাবো। আমার সাথে কি কি হয় সেটা আপনারা দেখতে থাকুন এবং আমি বেঁচে ফিরতে পারি কিনা সেটা আপনারা দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। মনে প্রচণ্ড ভয় করতেছে, তারপরেও আমি আপনাদের জন্য যাচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি কি না করতেছি সেটা একটু দেখুন। এই যে আমাদের এটা হচ্ছে কবরস্থান, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে তালম কেন্দ্রীয় কবরস্থান। আর আমরা এখন ঢুকবো, আসো। জুতা খুলো, সবাই জুতা খুলো।
এখন জুতা খুলে যা।
তো এই যে হচ্ছে আমাদের কবরস্থানে যাওয়ার রাস্তা। তো আমরা এখন এই মুহূর্তে কবরস্থানের ভিতরে আছি। তো আমরা কবরস্থানের ভিতরে ঢুকবো এবং আমি এই কবরস্থানে সারা রাত কাটাবো। এই কবরস্থানে আমি আজ রাত কাটাবো এবং সকালবেলা ঘুম থেকে উঠবো, আপনারা সেটাই দেখতে পাবেন। তো আসুন, এই যে আমাদের কবরস্থান, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কবর আছে। এই যে দুইটা কবর, কিছুদিন আগেই হয়তো এখানে কেউ মারা গেছে। তো এই যে নাম লেখা আছে এখানে, এই দেখুন, হযরত মাওলানা মুফতি শাহাদত হোসেন, ওনার কবর এইটা। আর এখানে একটা কবর আছে, ওনার নাম এখানে দেওয়া নাই। যাই হোক, আসুন আমাদের সাথে আসুন। তো এই কবরস্থানেই আমি আজ রাত থাকবো। এটাই আমাদের চিরস্থায়ী ঠিকানা। আমাদের একদিন এখানে আসতেই হবে, আমাদের একদিন মরতে হবে, সবাই জানি। যতই আপনি শাহির আশপাশে থাকেন কিংবা ভাঙা ঘরে থাকেন, আপনাকে এখানে আসতেই হবে, সবাইকে একদিন এখানে আসতে হবে। তো আমরাও আসছি, আমরা রাত্রে আসছি। এমন একটি দুঃসাহসিক কাজ হয়তো এর আগে কেউ করেনি, আমরাই প্রথম করলাম। তো আমি এখানে রাত কাটাবো, আপনারা দেখবেন এখানে আমার সাথে কি কি হয়, আমি কি বেঁচে ফিরতে পারবো কিনা সেটাও আমার সন্দেহ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে কবর আছে, এদিক দেখাও। হ্যাঁ, এই যে এখানে একটা কবর আসছিল হয়তো, কিন্তু এখন দেখা যাচ্ছে না। যাই হোক, এই দিক দিয়ে কবর আছে হয়তো, কিন্তু দেখা যাচ্ছে না। এই যে এখানে আপনার গর্ত দেখতে পাচ্ছেন, এই যে গর্তটা দেখুন, এখানে কবর আছে, অবশ্যই কবর আছে। এই সাইডে এই যে এখানে আসুন, এই যে দুইটা কবর। আমরা এই কবরের উপরে আসলাম নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি কবরের উপর আসছি। পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, কবরের উপর যাওয়া যাবে না। এই সাইড দিয়ে আপনারা আসুন, এই দিক দিয়ে রাস্তা দেখা যাচ্ছে। এই যে এখানে একটা কবর আছে, এই কিছুদিন আগে হয়তো এই কবরটা দেওয়া হয়েছে। এখানেই মূলত আমরা রাত কাটাবো। এখন আমার সাথে যে যে আছে সবাইকেই আমি এখন পাঠায় দিব, সবাই এখান থেকে চলে যাবে। তো আমি এখানে মূলত একাই রাত কাটাবো। তো কে আমার সাথে কে আসো, এখানে আসো। তো তুমি কি এখানে রাত কাটাতে পারবে?
আমি অতটা শিওর না, কিন্তু আমি এখানে রাত কাটাতে পারবো না।
কিন্তু আমি একটা চ্যালেঞ্জ নিচ্ছি, সেটা হচ্ছে আমার একা রাত কাটাতে হবে। তো এখন তোমাকে বাড়িতে যেতে হচ্ছে। তুমি এইটুকু সময় আমাকে দিয়েছো, এটাই অনেক তো আমার জন্যে।
আপনি কি পারবেন শিওর?
আমি চেষ্টা করব এখানে রাত কাটানোর, আমি সেটা ভিডিওর শেষে আমার দর্শকরা দেখতে পাবে।
যদি আপনি পারেন তাহলে আমি এখান থেকে চলে যাবো এখন।
ঠিক আছে, তুমি যাও, তুমি যেতে পারো। আমি ভিডিও স্ট্যান্ড নিয়ে এখন ভিডিও করব। এখানে আমার তুমি ভিডিও ক্যামেরাম্যান, তুমিও চলে যেতে পারো। তো আমি এখানে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড রেখে তুমি চলে যেতে পারো। তো আমার সাথে যেই আসছিল তাকে আমি বাসায় পাঠিয়ে দিয়েছি এবং আমার ক্যামেরাম্যানকেও আমি বাসায় পাঠিয়ে দিয়েছি। তো এখন মূলত ভিডিও স্ট্যান্ডে ভিডিও হচ্ছে। তো আমি এখানে একাই রাত কাটাবো আজকে। তো আমার পাশে এই যে কবরস্থান দেখতে পাচ্ছেন, কবর এখানে। তো যাই হোক, আমি এখানে সিস্টেম করব থাকার জন্য, এখন রাতে থাকার জন্যে সিস্টেম করব। কিভাবে কি করা যায় সেই ভাবতেছি। এখানে একটা লাঠি পাওয়া যাচ্ছে, দেখি এটাতে কি করা যায়। আমার মনে হয় আজকের আবহাওয়াটা ভালোই থাকবে, এই জন্যে মনে হয় উপরে ছাদটা তেমন মনে হয় নির্মাণ করার দরকার নাই। তো আমি এখানে এইভাবেই থাকবো। আমি জাস্ট খালি একটা মানে মাথায় কিছু দেওয়ার জন্যে, মানে মাথায় যে বালিশ টালিশ এরকম থাকে না, বালিশ দিব আর কি, এরকম সিস্টেম তৈরি করব। তো এই কারণে আমি এই যে এদিক থেকে এই যে এটা নিলাম, এটার ভিতরে আগে দেখতে হবে আসলে কোনো সমস্যা টমস্যা আছে কি না, দেখতে হবে কোনো সমস্যা আছে কি না। না, কিছুই নাই। তো এটা দিয়ে আমি একটু উঁচু করে নিলাম, যাতে এখানে আমি মাথা রাখতে পারি। ঘাস, অনেক সুন্দর ঘাস আছে দেখেন, এখানে ঘুমাতে গেলে মনে হয় কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনারা কবর দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তারপরে আমি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। এই দেখুন কবর, এই যে ভালো করে দেখুন, এই যে গোলাপ জলও দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই যে এই যে গোলাপ জল দেখছেন, এই হচ্ছে সেই গোলাপ জল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা আমি এখন ওর জায়গায় আমি রেখে আসছি, এখানে থাক। আমরা যাওয়ার সময় এক কাজ করব, এই গোলাপ জলটা যিনি এখানে শায়িত আছেন ওনার কবরের উপর আমরা ছিটিয়ে যাব এবং আমরা ওনার জন্য দোয়াও করে যাব। তো এখন রাত কাটানোর জন্য আমি প্রস্তুত, সব জায়গা আমি ঠিক করে নিয়েছি। তো আমাকে এখন কিছু খেতে হবে, কারণ এই যে আমি খাওয়ার জন্য কিছু নিয়েও এসেছি। রাত কয়টা বাজে আমি আপনাদের দেখাবো। এই যে এখানে আমার ঘড়ি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত 12টা বাজে, 12টা বাজে এখন হচ্ছে 12টা বাজে। আমি এখন ঘুমাবো এখানে। তো এই যে খাবার নিয়ে আসছি, আমার প্রয়োজনীয় সব জিনিসপত্র এখানেই আছে। এই থাকে সুমন্দি। তো আমি এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আপাতত আমাদের জীবনটা কতই না ছোট। দেখুন, এই লোকটাও একদিন আমাদের মতো চলাফেরা করছে, ইনিও আমাদের মাঝে ছিল কিন্তু এখন আর নেই। একদিন সবাইকে এইভাবে চলে যেতে হবে। এই যে আমি যে এখন খাচ্ছি, এই খাওয়াটা একদিন হয়তো আমি খেতে পারবো না, কবে যে আমার শেষ খাওয়া হবে আমি জানি না। আপনাদের সবারই একদিন এই দিন আসবে। তো সবাই আল্লাহর পথে থাকবেন, যে যে যার ধর্মে আছে সেই ধর্ম মানবেন। আমি এই মুহূর্তে খাওয়া দাওয়া করছি, আমার শেষ খাওয়া কবে হবে আমি জানি না। আমি তো একটা ভুল করছি, আচ্ছা আমি তো পানি নিয়ে আসিনি, আমি এখন খাবো কি? যারা আসছিল সবাইকে তো আমি পাঠিয়ে দিয়েছি, এখন সে আমাকে গোলাপ জল খেতে হবে। অবশ্য গোলাপ জল আছে ওখানে, খাইলে মনে হয় কাজ হবে।
এখন যে কী করা যায় বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এটাও একটা চ্যালেঞ্জে ধরেন, আমি পানি না খেয়েই আজকে রাত কাটাবো। যদিও সারাদিন আমি পানি ভালোই খাইছি, আর আজকে প্রচণ্ড গরম গেছে, শরীরটা এখন ডিহাইড্রেটও হয়ে যেতে পারে। তারপরেও আমি চেষ্টা করব পানি না খেয়ে কতক্ষণ থাকা যায়। তবে একটা বিষয় কি, এই খাবার শুধু আমি আমার এখার জন্য কিনি নাই, আমি কিনছিলাম ওদের জন্যও, ওদের তো বাসায় পাঠিয়ে দিয়েছি। এখন বাসায় গেলে ওদের খাবারগুলো দিতে হবে, তা আমার যতটুকু খাবার আমি খেয়ে নিই। তো আশেপাশে আপনারা শিয়ালের ডাক শুনতে পাচ্ছেন, তো আমার তো খুবই ভয় করতেছে। তারপরেও আমাকে এখানে থাকতে হবে। যদি কিছু আসে, আমি এখানে তো একটা লাঠির ব্যবস্থা করে রাখছিলাম, লাঠিটা ওই যে ওখানে রাখছি, লাঠি দিয়ে আমি সব সিস্টেম করে নেবো, ওটা কোনো বিষয় না। তো আমি এখন ঘুমায় যাবো এখানে। হ্যাঁ, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, দেখ আমি এখন ঘুমাবো। একদিন এখানে সবাইকেই আসতে হবে, এই মাটির নিচেই আমি একদিন হয়তো চলে যাব। তো আমি এই জায়গাটা সিলেক্ট করে রাখলাম, আমি আমার হচ্ছে ফ্যামিলির কাউকে দেখায় রাখবো এই জায়গাটা। যদি আমি কোনোদিন মারা যাই এই জায়গাতেই আসি আমি আমার মানে আমি মানে কবরস্থ হব, আমার ফ্যামিলিকে আমি এই জায়গাটা দেখায় রাখবো, যেহেতু আমি একবার এখানে শুইছি। তো এখন ঘুমাবো আমি। যদি অত সহজে ঘুম আসবে না, তারপরেও ঘুমাতে চেষ্টা করতেছি। কি হলো, কি হলো আশেপাশে, কি হলো? চলুন চলুন দেখে দেখানো যাক। এখানে উঠতেছে। তো এখানে থাকা মনে হচ্ছে বেশিক্ষণ থাকা যাবে না। আমার ক্যামেরাম্যানকে আমি পাঠাই দিয়েছি, আমি নিজেই এখন এখানে আসি। কি করবো ভেবে পাচ্ছি না, বুঝতেছি না। আচ্ছা, তারপরেও আমি এখানে রাত কাটানোর চেষ্টা করব। আচ্ছা, এই জায়গাটা আমি চেঞ্জ করতেছি।
আচ্ছা না, ওখানে যেহেতু আমি একবার শুইছি ওখানেই থাকবো, দেখি আমার কি হয়, আমি সেটাই দেখবো। সেখানে আমি আবার স্ট্যান্ড করতেছি। যা হয় হবে, আল্লাহ ভরসা, কোনো ব্যাপার না। আল্লাহ বিসমুকা তাইয়া। ঘুম আসতেছে না, তবে চেষ্টা করবো ঘুমানোর। আমি এখানে যেভাবে হোক এক রাত কাটাবো, আপনারা শুধু দেখতে থাকুন। কি কি ব্যাপার, কি হচ্ছে এগুলো? আমার ক্যামেরা এরকম অটোমেটিকলি নড়ছে কেন? আমি তো অবাক। কি হলো, কি হলো এটা? আশেপাশে কেউ আছে নাকি? হ্যাঁ, কেউ থাকলে আমার কাছে আসুন। সারাদিন যদি থাকুন তাহলে দেখা করুন। আমি এখানে রাত কাটাতে এসেছি, আমি কারো খারাপ কিছু করতে আসিনি, আমার ক্ষতি করবেন না দয়া করে।
চলে যা, চলে যা এখান থেকে, চলে যা, না হলে কিন্তু তোকে এখানেই কবর দিয়ে দেব। চলে যা বলছি, চলে যা।
তো আমাকে দেখা যাচ্ছে কি না? তো আমি আবারও ক্যামেরা স্ট্যান্ড করব এখানে। তো যাই হোক, যা হওয়ার হোক, শুয়ে পড়ি এখন, এক ঘুমে একদম রাত কাটায় দিব। আল্লাহ আল্লাহ।
ভাই।
ও ক্যামেরাম্যান চলে এসেছো, ভালোই সকাল হয়ে গেছে, মাথার উপরে সূর্য উঠে গেছে।
তো আমি সারা রাত কবরস্থানে কাটিয়েছি। তো আমি এই যে এই কবরের পাশে ছিলাম, এই যে এই সেই কবর, আমি সারা রাত এখানেই ঘুমিয়েছিলাম এনার সাথেই। তো ইনি আমার কোনো ক্ষতি করেনি। তো আপনাদের আরও কিছু কবর দেখানো যাক, আসুন। এই যে এখানে আপনারা দুইটা কবর দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এদিক দিয়ে আসুন। এখানে একটা কবর আছে, কবরটা কেমন জানি ধস নেমে গেছে। তো আমার সাথে আসুন, আপনাদের আরও কিছু কবর দেখাই, যেগুলো দেখলে আপনাদের গা শিউরে উঠবে। কবর দেখলে, কবরের পরিবেশ দেখলে আপনাদের গা শিউরে উঠবে। তো আপনাদের কিছু মর্মান্তিক আমি কবর দেখাবো, যেগুলো দেখলে আপনাদের গা শিউরে উঠবে, একদম শিউরে উঠবে। এমন ভয়ঙ্কর কবর, এমন একটা অবস্থা হয়ে গেছে সেই কবরগুলোর, সেগুলো দেখলে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমি সেগুলো, আমার ক্যামেরাম্যান সেগুলো দেখছে, তো সে এসে আমাকে বলল যে এখানে নাকি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কবর আছে, যেগুলো দেখলে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি সেটাই আপনাদের দেখাবো, আসুন আমার সাথে। তো এটা হচ্ছে নতুন কবর। তো আমি এখন কবরের ভেতরে ঢুকে যাব একদম, আসুন আমার সাথে। এই যে এই কবরটা দেখুন, একদম ভেঙে চুরে গেছে। আসুন, এ তো সামান্য ভেঙে ভাঙা, এখানে জাম্প করতে হবে আমাকে, কারণ এখানে কবর আছে। আসুন আমার সাথে, দেখুন কবরের অবস্থা দেখুন, এই কবরটা দেখুন কি একটা অবস্থা হয়ে গেছে। তো ভিতরে আরও এরকম কবর আছে, আসুন আমার সাথে। এই যে এগুলো, আবার এই যে এখানে আছে, এই যে এখানে ক্যামেরাম্যান কবরটা দেখাও, দেখতে পেয়েছেন কিনা জানি না। তো যাই হোক, আমাদের জীবনটা কতই না ছোট, একদিন আমাদের সবাইকে মরতে হবে। আমরা এই ছোট জীবন নিয়ে কতই না বাহাদুরি করি, মারামারি করি, হানাহানি করি, গুম করি, খুন করি। এই সামান্য জীবনে এত পাপ করি আমরা, কিন্তু আমরা একটা বারও ভাবি না আমাদের এখানে আসতে হবে, আমাদেরও একদিন মৃত্যু হবে, এই জিনিসটা কেউ ভাবি না। তো আমাদের মাঝে মাঝেই কবরে আসা উচিত। তো এখানে আসলে আপনারা বুঝতে পারবেন, তো আমাদের সবাইকে একদিন মরতে হবে, সবাইকে একদিন চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। তো আপনারা অবশ্যই মাঝে মাঝে এই জায়গায় আসবেন এবং কেউ কারোর সাথে খারাপ আচরণ করবেন না। অনেক সময় দেখি সম্পত্তি নিয়ে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব লাগে, এই কাজটা করা ঠিক না। কারণ এই সামান্য সম্পত্তি দিয়ে আপনি কী করবেন? একদিন এই 3.5 হাত কবরেই আপনাকে আসতে হবে। অনেকে আবার দেখি বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে। তো আপনারা যখন বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখেন তখন বাবা মা আপনার জন্য কুদোয়া না করলেও আল্লাহ কিন্তু অনেক নারাজ হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি এই কবরে পরবর্তীতে আসেন তাহলে কি পরিমাণ আযাব হবে একবার কল্পনা করে দেখেন। তো বাবা মাকে কোনো সময় বৃদ্ধাশ্রমে পাঠাবেন না, কারণ একটি বৃদ্ধ গাছ আপনাকে যদি ফল দিতে নাও পারে, সে কিন্তু আপনাকে ছায়া দিতে পারবে। তো বাবা মা সেই রকমই আপনাদের জন্য দোয়া করে, অবশ্যই তাদের জন্য আপনারাও দোয়া করবেন, তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। কোনোদিনও বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা কল্পনাও করবেন না। যদি কোনো সময় মাথায় আসে যে আমি আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো, তখন একবার এই কবরের কথা আপনারা ভেবে দেখবেন। একবার ভাববেন যে আমাকেও মরতে হবে, একদিন আমাকেও বাবা হতে হবে, সেই কথাটা একবার ভাববেন। আল্লাহ কিন্তু আছে, তিনি কিন্তু সব কিছু দেখছে। সেই দিন যদি আপনি বাবা হন তখন কিন্তু আপনার ছেলেও আপনার সাথে এইরকম আচরণই করবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবরগুলো কি একটা অবস্থা হয়ে গেছে, কি পরিমাণ আযাব হয়েছে একবার চিন্তা করে দেখেন। অন্যান্য কবরগুলো কিন্তু ভালোই আছে, এই কবরগুলো দেখুন, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে আমাদের অবশ্যই দুনিয়াতে ভালো কাজ করতে হবে, না হলে কিন্তু আমাদের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো আমি আপনাদের আরও একটা কবর দেখাবো, আসুন। এই যে এই কবরটা দেখুন, ওই কবরে আমি যেতে পারতেছি না, অনেক ঝোর হয়ে গেছে। ওখানে লেখা আছে মৃত আফিল মণ্ডল। ওনার কবরটা আপনি দেখুন, উনি মারা গেছে 24 তারিখ 12 মাস 2023 সালে উনি মারা গেছে, কিছুদিন আগে মারা গেছে, ওই 2 বছর হয়েছে। ওনার কবরটা দেখুন কী অবস্থা হয়ে গেছে। আপনি যতই রাজপ্রাসাদে থাকুন কিংবা ভাঙা ঘরে থাকুন, আপনাকে কিন্তু একদিন এই 3.5 হাতের কবরে আসতেই হবে। আপনার জায়গা কিন্তু বেশি না, আপনার জায়গা পৃথিবীতে যা 3.5 হাত, এইটুকুই আপনার জায়গা। তাও এই জায়গাটা আপনার থাকবে কিনা সন্দেহ আছে, কারণ কিছুদিন পর এই জায়গার উপরে মাটি দিবে এবং তার উপর আবার কবর দিবে। তাহলে বুঝতে পারছেন আপনার জায়গা কই থাকলো। আপনার জায়গা কিন্তু সেই পরকালে, আপনাকে সেখানে যেতেই হবে। তো কোনোদিনও আপনারা কেউ কারোর সাথে ঝামেলা করবেন না, কেউ মারামারি হানাহানি করবেন না। আবার অনেকে দেখছি সুদ ঘুষ খায়, এগুলো করা যাবে না। কারণ আমি শুনেছি যে সুদ খাওয়া নাকি মায়ের সাথে জেনা করার সমতুল্য। এই কাজগুলো আপনারা করবেন না, কারণ এই ধরনের পাপ যদি করেন তাহলে আপনাদের কবরের অবস্থা কী হবে আপনারা কবরগুলো দেখেই তো বুঝতে পারছেন। তাহলে একবার চিন্তা করে দেখুন যে আপনারা সুদ ঘুষ খান, তখন একবার চিন্তা করবেন যে আমাকে কবরে আসতে হবে। তো আমার চ্যালেঞ্জ ছিল আমি এখানে রাত কাটাবো।
এত জ্ঞানের কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আজকে আমার চ্যালেঞ্জ ছিল এই জায়গায় আমি রাত কাটাবো, আমি রাত কাটিয়েছি। তো এই ধরনের চ্যালেঞ্জ এর আগে কেউ নেয়নি, আমি ফার্স্ট টাইম নিয়েছি। আমি ইউটিউবের পুরো অ্যালগোরিদম খুঁজেছি, কিন্তু কোথাও আমি এই ধরনের চ্যালেঞ্জ ভিডিও পাইনি। এই ধরনের এক্সপেরিমেন্ট এর আগে কেউ করেনি, তো আমি ফার্স্ট টাইম করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরিশেষে এই কবরের কথা মনে রাখবেন, আপনাদের অবশ্যই একদিন কবরে আসতে হবে। আপনারা অবশ্যই যে যার ধর্ম মেনে চলার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।